The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, এই হজ এমন একটা ইবাদত ইসলামের পঞ্চম খুঁটির মধ্যে, ভিত্তির মধ্যে এটা একটা হলো ভিত্তি, যে হজকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। কি করেছে? ফরজ করে দিয়েছেন। তাহলে আমাদের উল্লেখযোগ্য বিষয় হলো, তাহলে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, এই জন্য কোরআনের যেটা আয়াত সেটা হলো ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যদি হজ করার সক্ষমতা থাকে হজ করা তোমাদের জন্য কি ফরজ করে দেওয়া হলো। আল্লাহ তাআলা বলতেছে, কে বলতেছে? আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন তিনি বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সাউরাতুন ফিল ইসলাম, যিনি এই যে হজ করে না তার ইসলামে কোনো অধিকার নেই। হজ ফরজ হওয়ার পরেও যিনি হজ করেন না বা আগ্রহ নেই, তার কি ইসলামে কি নাই? কোনো অধিকারই নেই। অর্থাৎ তাল বাহানা করে, অলসতা করে, তার আসলে ইসলামের অধিকারই নেই। তাহলে এক কত গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে ভাই, ইসলামের পূর্বে কিভাবে হজ পালন হয়েছিল? ইসলামের পূর্বে হজ পালন হয়েছিল হযরত আদম আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালাম পর্যন্ত বেশিরভাগ নবীরা ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বে তখন তারা ইতিকাফ করতেন, তাওয়াফ করতেন, জিয়ারত করতেন, তাদের হজটা এভাবেই ছিল, আর এরকম পূর্ণাঙ্গ নিয়ম ছিল না। তারপরে বিষয়টা হলো কি, হযরত যখন ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, আসার পরে তিনি নির্মাণ করলেন ঘর বা কাবা ঘর নির্মাণ করলেন, তিনি আহ্বান জানালেন। কি আহ্বান জানালেন? জানার পরে তখন সকল হাজীগণ আসলেন এবং ইবাদতের জন্য তিনি মশগুল হলেন এবং নির্ধারিত নিয়মে জিলহজ মাসের 8 তারিখ থেকে এই 12 তারিখ পর্যন্ত এই 5 দিন নির্ধারিত নিয়মে নির্ধারিত কর্মগুলো সম্পাদন করলেন। আর তালবিয়া পাঠ করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পাঠ করলেন। তারা বললেন যে উপস্থিত আল্লাহ উপস্থিত, আমি তোমার জন্য উপস্থিত, এই নির্ধারিত তালবিয়াগুলো পাঠ করলেন। এখন ইসলামের যে হজ, এগুলো তো ইসলামের পূর্বে হজ ছিল, রাসূলের জন্মের পূর্বে এই ধরনের হজ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজে আসলেন তখন হজ তাহলে কখন ফরজ হয়েছে ভাই? হজের ফরজ হওয়ার সময় বলেন, বেশিরভাগ ইসলামে যে ফরজিয়াতগুলো, ইবাদতগুলো ফরজ হয়েছে কখন জানেন? বেশিরভাগ হুকুম আহকামগুলো মদিনায় রাষ্ট্রে গিয়ে, মদিনায় গিয়ে দ্বিতীয় হিজরিতে ফরজ হয়েছে। কখন ভাই? দ্বিতীয় হিজরিতে বেশিরভাগ ইসলামের আহকাম হুকুমগুলো ফরজ হয়েছে। যাকাত বলেন, আপনি ঈদের নামাজ বলেন, কুরবানি বলেন, বিভিন্ন বিভিন্ন ধরনের ইবাদতগুলো, ঠিক আছে, ওসর বলেন, অন্যান্য ইবাদতগুলো বলেন, তারা দ্বিতীয় হিজরিতে গিয়ে কি ফরজ হয়েছে। জিহাদ বলেন, তাই এখন বিষয়টা খেয়াল করবেন, তাহলে হজ এটা কখন ফরজ হয়েছে? হজ ফরজ হয়েছে যে কেউ কেউ বলেন যে পঞ্চম হিজরিতে ফরজ হয়েছে, কেউ কেউ বলেন না ষষ্ঠ হিজরিতে, আবার কেউ বলেন সপ্তম হিজরিতে, কেউ বলেন যে মক্কা বিজয় অষ্টম হিজরিতে, আবার অনেকেই বলেন যে নবম হিজরিতে, আর বেশিরভাগ ওলামা কেরাম বলেন দশম হিজরিতে। কবে? রাসূল যখন মৃত্যুবরণ করেন তার আগের বছরে যখন হজ করে এসে তিনি বাড়িতে অবস্থান করেছেন, সেই বছরে গিয়ে হজ ফরজ হয়েছে। কারণ রাসূলের পক্ষে এটা অসম্ভব নয় বা এটা শোভনীয় নয় যে হজ ফরজ হয়ে গেছে অনেক আগে আর তিনি সম্পাদন করতে পারেন নাই, এমনটা নয়। তিনি রাসূল, তিনি শারে শরীয়ত প্রণেতা, তারা যখনই হজ ফরজ হয়েছে তিনি সঙ্গে সঙ্গে সম্পাদন করেছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন হজ ফরজ হয়ে যায় তোমরা দ্রুত সম্পাদন করো, এটা তোমাদের জন্য কল্যাণকর। তাহলে রাসূল দশম হিজরিতে হজ ফরজ হয়েছে, আর দশম হিজরির পরেই তিনি ইন্তেকাল করেছেন বাসায় এসে আয়েশা রাদিয়াল্লাহু অনেক বিষয়গুলো হাদিসগুলো থেকে আমরা পাই। তাহলে বেশিরভাগ ওলামা কেরামের মতে নবম হিজরির শেষে দশম হিজরির শুরুতেই কি কি হয়েছে? হজ ফরজ হয়েছে। তাহলে সময়টা আমরা জেনে নিলাম। তারপরে ভাই এখানে দেখেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাসু ক্বাদ ফারাদাল্লাহু আলাইকুমুল Hajj কি ফাহুজু। এটা হলো আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের যখন হজ ফরজ করা হয় তুমি দ্রুত হজ পালন করে নাও, পথ বলা হয়েছে অর্থাৎ দ্রুত, শীঘ্রই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আয়াতও রয়েছে এবং হাদিসটা ইয়া আইয়ুহান নাসু ক্বাদ ফারাদা হাদিসও রয়েছে। হজের আবিধানিক এবং পারিভাষিক অর্থ, এটা শাব্দিক অর্থ যদি আমরা না জানি তাহলে হবে না। হজের শাব্দিক অর্থ ইচ্ছা করা, পোষণ করা, পরিকল্পনা করা, নিয়াত করা, এরাদা করা, সংকল্প করা, এটা এই বিষয়গুলো বোঝায়। তবে হুজুরে মানে মূলত হলো শরীরে মানে ইসলামের পরিভাষায় একটা বলা হয়েছে এখানে আল্লাহ আল কসদু ইলাল কে মুআজ্জাম, কোন কল্যাণকামিতা অর্থাৎ শরীয়তের ভালো কোনো কিছুর ক্ষেত্রে কি কি এরাদা করা, ইচ্ছা করা, পরিকল্পনা করাটাই হলো হজ শব্দের আবিধানিক অর্থ। আর পারিভাষিকত হলো কি, পারিভাষিকত হলো যে হলো কসদুল বাইতি লিআদাই রুকনি মিনাল আরকানিদ দ্বীন, যে দ্বীনের যে রোকন, একটা নির্ধারিত রোকনকে ইচ্ছা করা, রোকন আদায়ের ক্ষেত্রে কাবাকে প্রদক্ষিণ করে যে ইচ্ছা পোষণ করা, সেটাকে কি বলা হয়? Hajj. কি বলা হয়? Hajj. কারণ হজ কার উপর ফরজ? হজ কার উপর ফরজ? আমরা অনেকেই আসি নাই, মুসল্লিরা এখনো হয়তো তিন ভাগের এক ভাগই আসি নাই, অথচ মৌলিক আলোচনাগুলো আমাদের কি হয়ে যাচ্ছে। আল্লাহ পাক সবার ভাগ্যে সব হেদায়েত রাখেন না, এটাও ভাগ্য লাগে, এটাও আল্লাহ পাক কি হেদায়েত লাগে। তো হজ কাদের উপর ফরজ এই বিষয়টা আমরা খেয়াল করব যে হজ কাদের উপর ফরজ। অনেক ওলামা কেরাম অনেক ধরনেরই কথা বলেন। আল্লাহ তাআলা তো ডাইরেক্ট বলছেন যে মানিস্তাতা ইলাইহি সাবিলা, যদি পথ খরচের সম্পদের টাকা পয়সার সম্পদ থাকে তাহলে কি হজ ফরজ। এটা একটা বিষয়। যদি আপনার কাবাতেই বাড়ি হয় তাহলে আপনি হেঁটে গিয়েই তো হজ করতে পারবেন, তাহলে এক টাকা না হলেও কি চলবে। কিন্তু বাড়ি যদি আপনার কাবা থেকে দূরে হয়, আমাদের কত কিলোমিটার দূরে, ঠিক না? অনেক দূরে, সেই সৌদি আরবের মক্কা নগরী, আর কই আমরা বাংলাদেশ, এর মধ্যে অনেকগুলো দেশ অতিবাহিত করে যেতে হবে, ঠিক না? তারপরে এখানে আপনি যাবেন, এদিকে আপনার বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া, ইন্ডিয়া ছেড়ে পাকিস্তান, পাকিস্তানের পরে কি ইরান, ইরাকের বাংলাদেশ হয়ে কাতার হয়ে আপনি সৌদি আরবে যাবেন, লোহিত সাগর হয়ে, অনেক দূর না, অনেক দূর রয়েছে। তাহলে এই খরচটা তো আপনি পায়ে হেঁটে গেলেন, যদিও দিনাজপুরে একজন ব্যক্তি 1969 সালে পায়ে হেঁটে গেছিলেন সৌদিতে হজ করতে গিয়ে, তাহলে সেটা অবশ্য রয়েছে, কিন্তু পায়ে হেঁটে যাওয়া তো এখন সম্ভব নয়, কারণ পরিবার আছে, পরিবার আছে, পারিবারিক সময় দিতে হয়। এই আপনি যে প্লেনে যাবেন বা জাহাজে যাবেন, শিপে যাবেন অথবা প্লেনে যাবেন, সেই খরচটা আপনাকে বহন করতে হবে এবং সেই সময়টা পরিবারকে যেভাবে আপনি চলেছেন সেভাবে খরচটা আপনাকে দিয়ে যেতে কি হবে। তাহলে এই বিষয়টা রয়েছে। আর তাহলে এখন বলতে পারেন হুজুর তাহলে কিভাবে খরচ করব, কিভাবে দিব, আমরা তো পেটেই চলে না, আমরা কিভাবে অতিরিক্ত, এই আগে ছিল 2 বছর আগে 2,80,000 3 লাখ টাকা খরচ, এখন প্রায় 6 লাখ টাকা খরচ, কিভাবে হজ করব, এত টাকা সৌদি আরব গভর্নমেন্ট ধরছে, প্লেন খরচ বেড়ে গেছে, কিভাবে হজ করব? তবে এটা যখন আপনি দেখতেছেন, কিন্তু হাদিসে রয়েছে যদি আপনার পথ খরচটা থাকে, সক্ষম হন, তাহলে আপনার হজ ফরজ। এখন আপনি চিন্তা করেন, আপনি প্রয়োজনীয় খরচ, প্রয়োজনীয় খরচ বলা হয়েছে আপনার থাকার যে ঠাইটা, বাসাটা, ঘরটা, রুমটা, আর আপনার আসার যে 1 মাস থেকে 1.5 মাসের যে বাড়ির খরচটা, অর্থাৎ খাবারটুকু, আর কি, আর আপনি বেঁচে থাকার জন্য যে অবলম্বনটুকু, একটা ছোট্ট মুদিখানার দোকান অথবা 1 বিঘা জমি অথবা কয়েকটা গরু যেটুকু থাকে, এটুকুই এনাফ, এটুকুই কি যথেষ্ট। আর যদি আপনি 2-4 বিঘা জমি সম্পত্তি মালিক, 2-4টা দোকান হন, ব্যাংক ব্যালেন্স যদি আপনি 5-7 লাখ টাকা থাকে, আর যদি আপনি 100 মণ 150 মণ ধান পান, তাহলে আপনার জন্য যে হজ ফরজ হবে না কোন যুক্তিতে ভাই? সে কথা বলা হয়েছে এটাই যে আপনি এখন থেকে সৌদি আরবে রওনা দিবেন, সেই খরচটা এক মাসের খরচটা বাড়ি বাড়ি পরিবারের চাল ডাল থাকলে, পোশাক আশাক থাকলে, আর হলো আশ্রয়ের একটা ঘর থাকলে, আপনি এই খরচটুকু থেকে যদি অতিরিক্ত কোনো সম্পদ, দোকান পাট, চাকরি বাকরির টাকা, ব্যাংক ব্যালেন্স, জমা জমি, অনেক গরু ছাগল খামার, ক্ষেত খামার যদি আপনার থাকে, তাহলে সেটা আপনি বিক্রি করলেও তো আপনার ক্ষতি হচ্ছে না, খাবারের টাকা তার ওই অভাব হচ্ছে না। আপনি তো এই দেড় মাসে আপনি ফকির হয়ে যাচ্ছেন না, আপনি এটা অতিরিক্ত, আপনি যেটা স্বাচ্ছন্দ্যভাবে লং টাইম স্টে ভাবে থাকার জন্য, আল্লাহ তো হয়তো হতেই পারে হজ থেকে এসে আল্লাহ আপনার আরো বরকত দিতে পারে, তো সেই টাকা সম্পদ থাকাটা এটা হজের জন্য ফরজ। ভাই বুঝে আসছে? সহজ কথায় 1 থেকে 1.5 মাসের যেটা আমাদের খরচ হবে সেই খরচের টাকাটা এবং যাওয়া আসার খরচের টাকাটা যদি থাকে, সেই টাকা ছাড়া অতিরিক্ত যে টাকাটা থাকবে, সম্পদটা থাকবে পরিবার পরিজনের ভরণ পোষণ ছাড়া, সেই টাকাটা যদি 6 লাখ টাকার মতো হয়, অথবা 1 বিঘা অতিরিক্ত জম সম্পদ থাকে, অথবা 6 লাখ টাকার ব্যাংক ব্যালেন্স হয়, অথবা 6টা বড় বড় গাভী বা গরু থাকে, অথবা একটা মানসম্মত দোকান থাকে, তাহলে অবশ্যই আপনার জন্য হজ কি ফরজ। সহজ কথা ভাই, বুঝে আসছে? তাহলে হজ ফরজ। এই শুধু এই টাকা পয়সা থাকলে কি হজ ফরজ? না, শুধু টাকা পয়সা থাকলে যে হজ ফরজ তা কিন্তু নয়। আপনাকে কি হতে হবে? মুসলমান হতে হবে। ইহুদি খ্রিস্টানরা তো অনেক টাকা রয়েছে, তারা কিন্তু হজে গিয়ে হজ করতে পারবে না। তারপরে কি বিবেকবান হতে হবে। পাগল হলে কিন্তু আপনি হবেন না। আপনি পাগল, টাকা পয়সা আছে, আপনি রাস্তাঘাটে দুনিয়ার অনেক কথা বলেন, আপনি বকা দেন, আপনার ব্রেন লুজ, তার ঢিলা, কিন্তু আপনার দ্বারা কি হবে না, হজের ফরজ হবে না। কারণ আপনি ওখানে গিয়ে কি করবেন না করবেন ঠিক ঠিকানা আছে। তারপরে কি আপনি বালেগ হতে হবে। নাবালকের জন্য হজ ফরজ নয়, তার কারণ নাবালকের জন্য শরীয়তে কোনো হুকুমেই ফরজ নয়। কারণ আপনার বালেগ হতে হবে, প্রাপ্ত বয়স্ক হতে হবে, অথবা 15 বছর হতে হবে। তারপরে আজাদ হতে হবে, গোলাম কারো অধীনে থাকা, চাকর করা অথবা নিম্ন শ্রেণীর কাজ করা, মেথরি করা, অথবা আপনার টাকা পয়সা নাই এমন অবস্থা, গোলাম হওয়া, আজাদ হতে হবে, স্বাধীন হতে হবে, মুক্ত ইচ্ছা স্বাধীনভাবে চলাফেরা করতে হবে। দৈহিক শক্তি হতে হবে, সব টাকা পয়সা সবই আছে আপনি, কিন্তু আপনি চড়তে পারেন না, হাঁটতে পারেন না, হাঁটতে গেলে উঠতে গেলে পড়ে যান, এমন ব্যক্তির জন্য হবে না। আর একটা শর্ত রয়েছে, এই যে পথ দিয়ে যাবেন সেই পথটা নিরাপদ হতে হবে। যুদ্ধ বিগ্রহ লেগেছে, পানি জাহাজে যাচ্ছেন, শিখতে যাচ্ছেন, সেখানে যুদ্ধ বিগ্রহে ডুবে যাচ্ছে, অথবা প্লেনে ক্রাশ হচ্ছে। আমরা জানি সম্প্রতি কি ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টার ক্রাশ হয়ে কি মৃত্যুবরণ করেছে, ঠিক না? তো এরকম নিরাপত্তা থাকতে হবে, সেটাও আপনার একটা পথের নিরাপত্তা, সেটাও একটা জরুরি রয়েছে। এই 7টি শর্ত যদি থাকে তাহলে আপনার কি হজ কি হয়ে যাবে, ফরজ হয়ে যাবে।
তা ভাই বিষয়গুলো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে হজ ফরজ হওয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে বাড়ি গাড়ি রয়েছে, বাড়ি ভাড়া অনেক টাকা উঠাচ্ছি, কিন্তু হজ ফরজ হয়ে যাচ্ছে, সেটা আমরা ঢাকা শহরে দেখবেন একজনের 3-4 টাকার বাড়ি, অথচ হজ যে ফরজ হয়ে গেছে, ভাড়া উঠাচ্ছি 1 লাখ 1.5 লাখ টাকা, কিন্তু এটা আমরা খেয়াল করি না। অনেকে জমা জমি কৃষিজীবী মানুষ, কি 20 30 40 বিঘা জমি আছে, 300 400 500 মণ ধান তারা উঠাচ্ছে, কিন্তু হজ যে ফরজ হয়ে যাচ্ছে খেয়াল করেনি। অনেকে দোকানপাট রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, বিভিন্ন মিল কারখানা ইন্ডাস্ট্রি রয়েছে, পরিচালনা করতে হজ ফরজ একটা ইবাদত, সেটা খেয়াল করে না। ভাই হজ ফরজ ইবাদতটা অবশ্যই করতে হবে। কারণ হজ কতবার ফরজ? জীবনে একবার ফরজ না বারবার ফরজ? টাকা তো আপনার আছেই না ভাই, হজ বারবার ফরজ নয়, হজ জীবনে একবার ফরজ। কয়বার ফরজ ভাই? জীবনে একবার ফরজ। আপনি হজ করে আসলেন, আপনার ফরজ ইবাদতটা হয়ে গেল। হ্যাঁ, আপনি আবার যাচ্ছেন, এটা আপনার নফল হিসাবে আপনি আবার সওয়াব পেতেই থাকবেন, নফল হিসাবে সওয়াব পেতে, ওমরা করতেছেন, আপনার সুন্নত হিসাবে সওয়াব পাচ্ছেন আপনি, এগুলো সমস্যা নেই। কিন্তু হজ জীবনে একবার ফরজ, আপনি আবার করতে পারবেন, কিন্তু এটা কি নফল বা সুন্নত হিসেবে সওয়াব হবে, নফল হিসেবে পরিগণিত হবে। আর জীবনে ফরজ একবার। হ্যাঁ, রাসূলুল্লাহ বলতেন যে বারবার ফরজ তার ফরজ হয়ে যেত। তিনি হলেন সারে শরীয়ত প্রণেতা, যা বলতেন তাই আমাদের জন্য ফরজ হয়ে যেত। তিনি বলেছেন একবার ফরজ, একবার ফরজ। এই বিষয়টা খেয়াল করব। হ্যাঁ, আপনি ওমরা করবেন, ওমরা করা কিন্তু সুন্নত ভাই, ওমরা করা সুন্নত। ঠিক অনুরূপভাবে ওমরা যে করতে 1,25,000 থেকে 30,000 টাকা লাগতেছে, সেই টাকাটা যদি আপনার অতিরিক্ত থাকে পরিবার বহন করার জন্য, পরিবারের প্রয়োজনীয় খরচের থেকে অতিরিক্ত থাকে, তাহলে এই ওমরা করাটা হলো সুন্নত। এই ওমরা করাটা কি সুন্নত। তাহলে আপনি সৌদি আরবে যাচ্ছেন, হজের নির্ধারিত সময় ছাড়া বছরে যে কোনো সময় আপনি ওমরা করতে পারবেন এবং আপনি হজের মতোই কিছু নিয়ম কানুন রয়েছে। শুধু আরাফাত ময়দানে জিলহজ মাসের 9 তারিখে আরাফাত ময়দানে অবস্থান করা ছাড়া বাকি কাজগুলো বেশিরভাগই হজের মতোই, সেই কাজগুলো করবেন। আর 1.25 লাখ টাকা থাকলে আপনি ওমরা করতেছেন, আর আল্লাহ তাআলা এই টাকাটা থাকলে আপনি ওমরা করতে, তাহলে আপনার সুন্নত আদায় হয়ে যাবে। এটাও একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একাধিক ওমরা করেছেন, সাহাবা কেরাম অনেকবার ওমরা করেছেন, এটাও বারবার করা যায়। এখন হজ দেরিতে করা না সঙ্গে সঙ্গে আপনি আজকে সম্পদশালী, এই ঠিক আমি তো এখন যুবক বয়স, একটু মজা নেই, ঘুরে ফিরে আড্ডা দেই, এনজয় করি, আর টাকা পয়সা ইনকাম করি, সৎ অসৎ উপায় করি, একদম মরার আগে আগে কি হজে যাব, এমন বিষয়টা নয়। হজ কি দেরিতে করা ফরজ না হজ যখন সঙ্গে সঙ্গে সম্পদ হবে তখন ফরজ? এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা অধিকাংশ ওলামায়ে বলেন হজ যখন আপনার সম্পদ হয়ে যাবে, কারণ হায়াত মধ্যে অবস্থান আপনি জানেন না, তখন আপনার ফরজ হয়ে গেছে, তখনই করাটা নেওয়া উত্তম। হ্যাঁ, বিশেষ কারণে পারিবারিক সুবিধা অসুবিধার কারণে আপনি পরের বছর ভিসা পরিকল্পনা, পারিবারিক সময় দেওয়া, কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকা, অন্যান্য ফরজ ইবাদতগুলো থাকার কারণে আপনি সময় কিছু নিতে পারবেন। কিন্তু এরকম না আপনি যুবক বয়সে হজ করবেন আর বৃদ্ধ বয়সে হজ করবেন না, বৃদ্ধ বয়স হয়ে যাবে তখন হজ করবেন, এমনটা না। যখনই আপনি টাকা সম্পদশালী হবেন তখনই আপনার জন্য হজ নিতে হবে। ভাই বুঝে আসছে? ভাই বুঝে আসছে? তাহলে এই হজ একটা ফরজ ইবাদত। কারণ এখন আপনি চিন্তা করেন, প্রথমে যখন আমি হজে আলোচনা করেছিলাম তখন হুজুর আমরা তো এখানে গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, এই হজ আমাদের জন্য ফরজ। এখন চিন্তা করে দেখতেছেন যেভাবে বলতেছি, তাহলে দেখতেছেন গ্রামের প্রায় অন্য লোকে কি হজ ফরজ হয়ে গেছে। এই বিষয়টা আমরা খেয়াল করব। আপনি যদি আরেকটা বাড়ি বানাতে পারেন, আপনি আরেকটা দোকান যদি কিনতে পারেন, এক বিঘা জমি কিনতে পারেন, আপনি যদি 5টা গরু কিনতে পারেন, আপনি কি যদি এগুলো সম্পদ, কারখানা, ইন্ডাস্ট্রি, মেয়ের কারখানা, এগুলো যদি করতে পারেন, তাহলে আপনি কেন হজ করতে পারবেন না ভাই? অতিরিক্ত এগুলো অবশ্যই আপনি করতে পারবেন ভাই, করা উচিত, ফরজ। এখন হজের প্রকারভেদ, হজের প্রকারভেদ হুজুর ইসলামিক ভাবে এত প্রকারভেদ, হজেরও প্রকার আছে। হ্যাঁ, এবাদতের ধরন অনুযায়ী, সৌন্দর্য অনুযায়ী হজটাকে তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে ভাই? কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? হজে হলো ইফরাত, হজে কেরানটা বলি, যে হজে কেরান, এই হজটা হলো এমন হজ, আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হজটা কি নিয়াতটা আপনার থাকবে হলো উমরারও এবং হলো কি হজেরও। কারণ আপনি জীবনে একবার যাচ্ছেন, উমরারও নিয়াত করবেন এবং কি হজেরও নিয়াত করবেন। উভয় নিয়াতে আপনি যখন গিয়ে হজ করবেন, সম্পাদন করবেন, সহজ কথায় বলি, সেটা হলো কি হজে কেরান। হজে কি কেরান। এটা হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই ব্যাপারে জোর দিয়েছেন এবং বেশ কিছু হাদিসও এটা বিষয় রয়েছে। হজে তামাত্তু, হজে তামাত্তু হলো এটাই যে ওমরা নিয়াতে আপনি যাবেন, ওমরা সম্পাদন করবেন, করে আবার কি আপনি হজের এহরাম বেঁধে হজের কাজগুলো সম্পাদন করবেন। অর্থাৎ ওমরা কমপ্লিট করার পরে হজ আবার নতুন করে করবেন, সেই কাজটাই হলো কি হজে তামাত্তু। এটা উভয় করা, আলাদা আলাদা করা, এটা হজে তামাত্তু। এটাও বেশ হাদিসে আসছে, এই হজটাও করা বা উমরাটা করাও অনেক ফজিলতের কাজ। আর হজে ইফরাত হলো উমরা নিয়াত না করে যেহেতু হজের নিয়াত করতেছেন, যেহেতু উমরা হলো সুন্নত, একদম প্রকৃত হজেরই শুধু নিয়াত করা এবং হজটাকে পরিপালন করা, পালন করা, সেটা হলো হজে কি ইফরাত। হজে কি হজে কেরান, হজে তামাত্তু, হজে কি ইফরাত। তাহলে এই তিনটি হজে ইসলামের স্বীকৃতি রয়েছে। আপনি যে নিয়াতেই প্রবেশ করবেন আপনার হজটা হয়ে যাবে। আল্লাহ তাআলা আল্লাহ সাহাবা কেরাম এবং রাসূল আকরাম সাহাবা কেরাম এই তিনটি হজই সম্পাদন করেছেন। আপনার যেটা ভালো লাগে সেটা আপনি সম্পাদন করবেন। তবে আমাদের দেশে হাজীগণ বেশি হজ্জে কেরান আদায় করে থাকে।
এবার আসেন ভাই, যে হলো ওমরা এবং হজের মধ্যে পার্থক্য কি? ওমরা হজের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। তার মধ্যে অন্যতম হলো হজ ফরজ, ওমরা হলো কি সুন্নাত। হজ হলো আপনার একবার ফরজ, আর ওমরা হলো কি বা যতবার আপনি খুশি আপনি করতে পারেন, সুন্নাত যেহেতু। হজে হলো তিনটি ফরজ। হজে কয়টি ফরজ? এক নম্বরে ফরজ হলো এহরাম বাঁধা, দুই নম্বরে ফরজ হলো 9 জিলহজ মাসে কি আরাফাত ময়দানে ওকুফে আরাফা অবস্থান করা, আর হলো তাওয়াফে জিয়ারত করা অথবা তাওয়াফ করা, তাওয়াফ করা, সেই তাওয়াফ করা। এই তিনটি হলো হজের ফরজ। এই তিনটি একটি যদি আপনি না করেন তাহলে কি হবে না, হজেই হবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ 9 জিলহজ মাসের জিলহজ মাসের 9 তারিখে আরাফাত ময়দানে অবস্থান যদি আপনি না করেন তাহলে হজেই কি হবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর ওমরা হলো 9 জিলহজ মাস তো আপনি করতেছেন না, তাহলে এটা হলো কি, ওমরা হলো এহরাম বাঁধা এবং কি তাওয়াফ করা, এই দুটো হলো ওমরার ফরজ। তাহলে এখানে ফরজ দুটি আর ফরজ তিনটি পার্থক্য। তারপর ভাই এরকম বেশ কিছু রয়েছে এই বিষয়গুলো, যে ওমরার ওয়াজিব হলো দুটি, একটা হলো মাথা মুন্ডন করা, একটা হলো সাই করা, সাফা মারওয়া দৌড়ানো। আর হজের ওয়াজিব আপনি 6 থেকে 7টি। তাহলে সেক্ষেত্রে মাথা মুন্ডানো এবং হলো সাফা মারওয়া সাই করা ছাড়াও আরো 5টি কি রয়েছে, ওয়াজিব রয়েছে। এগুলো হলো হজ হলো জিলহজ মাসে নির্ধারিত তারিখে করতে হয়, আর যেমন 8, 9, 10, 11, 12 এই 5 দিন। আর ওমরা করতে হয় বছরের যে কোনো সময়। ভাই বুঝে আসছে? এই বিষয়গুলো আমরা খেয়াল করব। হজে কুরবানি করতে হয়, ওমরা কি কুরবানি করার প্রয়োজন নেই। এই বিষয়গুলো আরো বিষয় রয়েছে। তাহলে এই পার্থক্য 5-7টা পেয়ে পার্থক্য পেয়েছেন তো, আরো কিছু এই বিষয়গুলো রয়েছে, তাই এই বিষয়গুলো আমরা খেয়াল করব। তারপরে হলো তার হজে ওয়াজিব হলো মুজদালিফা অবস্থান করা, তারপরে কি সাফা মারওয়া সাই দৌড়ানো, পাথর নিক্ষেপ করা, তারপরে কুরবানি করা, তাওয়াফ করা এবং কি মাথা চুল মুঠানো, চুল কি ছোট করা, চুলে হয়তো নাড়িয়া করা অথবা 1 ইঞ্চি চুল কেটে ফেলা, এই বিষয়টা আমরা খেয়াল করবো। মেয়েদেরও চুল কাটা, মেয়েদের ক্ষেত্রে স্বামী মুহাররম দেবে। এখন এ বিষয়টা খেয়াল করব। আর অবশ্যই মেয়েদের ক্ষেত্রে অবশ্য মুহাররম সহ কি যাবে, হজ বা উমরায় যাবে, একা একাই যাবে না। কারণ তাদের মুহাররম হলো যাদেরকে বিয়ে করতে পারবে না, এই 14 শ্রেণীর লোকেরা হলো কি মুহাররম। এই 14 লোক কি মুহাররম, যেমন পিতা, যেমন ভাই, ছেলে, এরা কি বিয়ে করতে পারবে? বিয়ে করতে পারবে না। চাচা, খালু বিয়ে করতে পারবে? দাদা, নাতি, এগুলো বিয়ে করতে পারবে না।
তাদেরকে নিয়ে আপনি হজে যেতে পারবেন। এছাড়া মেয়েরা যে কোনো পরপুরুষের সাথে অথবা একাকী কখনোই যেতে পারবে না। এই জন্য মেয়েদের খরচ হলো নির্ধারিত নিজের খরচের টাকা থাকা, 6 লাখ টাকা থাকা, এবং যাকে নিয়ে যাচ্ছে তারও 6 লাখ টাকা কি বহন করা, তখন মেয়েদের হজ কি ফরজ হয়ে যাবে। উমরার ক্ষেত্রেও তাই, 1.25 লাখ 1.25 লাখ, এই হলো কি 3 লাখ টাকা থাকা, অথবা যখন যেই খরচ সেই খরচটা থাকা, এটা মেয়েদের জন্য ফরজ। হ্যাঁ, স্বামী যদি হজ ফরজ হয়ে যায়, স্বামী যাচ্ছে, স্ত্রী করিয়ে যাচ্ছে, তখন স্ত্রীর টাকাটা থাকলেই যথেষ্ট। তখন স্বামী স্ত্রী দুজনেই যাচ্ছে। উত্তম হলো স্বামী স্ত্রী ভাই বোনের সঙ্গে যাওয়া, এ বিষয়ে খেয়াল করতে হবে। এখন ভাই আমরা জানি যে হলো হজ করতেছি, হজে গেলে এত 6 লাখ টাকা, হুজুর এত টাকা দিয়ে দেবো, টাকা পয়সাই নাই, 6 লাখ টাকা একটা আরাম মতো পরিবার নিয়ে থাকবো, এরকম এরকম এরকম। ভাই এই হজে গেলে যে টাকা বাড়ে না কমে সেটা কে জানে বলেন তো ভাই? আল্লাহ জানে। রাসূল কি বলেছেন জানেন? তোমার যদি সব অভাব হয়, পাপ মোচন করতে চাও, অভাব এবং পাপ মোচন করতে চাও, অভাব মোচন এবং পাপ মোচন করতে চাও, তাহলে এবং হজ ওমরা তোমরা করো। হজ ওমরা কি করো? তার অভাব দূর করার জন্য হজ করা, ওমরা করা, এই রাসূল নির্দেশ দিয়েছেন। কি করেছেন? নির্দেশ দিয়েছেন। নাসাই শরীফে 2631 নম্বর হাদিস, এ বিষয়টা খেয়াল করবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বলেছেন, তোমরা হজ এবং উমরা করবে, তাহলে তোমাদের অভাব এবং পাপ দূর হয়ে যাবে এবং কি মোচন হয়ে যাবে। যেমনই ভাবে হাতুড়ি লোহার মরিচাকে কি পিটানোর সময় মরিচা যেভাবে দূর হয়ে যায়, হেমার দিয়ে যেমন মরিচা লোহাকে আঘাত করলে যেভাবে মরিচা দূর হয়ে যায়, অনুরূপ ভাবে একটা মানুষের পরিবারের ঠিক হজ এবং উমরা করলে অনুরূপভাবে পাপ এবং অভাব ওই মরিচার মতো দূর হয়ে যাবে, কখনো তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। তাহলে ভাই এর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভাই আপনার মন চাচ্ছে কি করবেন? শাস্তি। আপনার সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি লা সরুরাতুন ফিল ইসলাম, আমি প্রথমে বললাম হাদিসে, যার সামর্থ্য থাকার পরেও যারা কি এই হজ করে না, তাদেরকে ইসলামে তাদের কোনো অধিকার নেই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইসলামে তার কোনো কি নেই, অধিকার নেই। হ্যাঁ, মহিলাদের যেরকম মুহাররম প্রয়োজন, যে নাবালকের জন্য বালেক, তারপরে কি মহিলাদের প্রয়োজন, পিতামাতা যদি অসুস্থ হয়ে যায়, কমজোরি হয়ে যায়, ইনজুর্ড হয়ে যায়, তাদের জন্য একজন মুহাররম প্রয়োজন। অনুরূপভাবে যদি কেউ মৃত্যুবরণ করে তাদের জন্য বদলি একজন ব্যক্তি হজ করে দেবে। এই বিষয়টা খেয়াল করতে হবে, তাদের এই বিষয়গুলো করতে হবে। তাহলে ভাই, তাহলে আল্লাহ বলতেছেন অভাব এবং অনটন দূর করতে গেলে রাসূলের মাধ্যমে বলেছে তাহলে হজ এবং উমরা করো, এবং কি হজ উমরা করো, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। হজ থেকে ফেরার পরে তখন হাজিরা দেখবেন অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করেন। এক নম্বরে কাজগুলো করেন জানেন, ইসলামের যে একটা বিষয় রয়েছে, তিনি দাঈ ইলাল্লাহ, তিনি আল্লাহ তাআলা দাঈ দাওয়াত দেন। ওখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এটা বলছেন। ওখানে হাজির হয়েছেন, আল্লাহ আমি উপস্থিত, আমি আপনার বিধানাবলীকে পালন করতেছি, আপনাকে আমি সামনে দেখতেছি, আপনার হুকুম আহকামগুলো পালন করতেছি, আমি নামাজও পড়তেছি, আর কুরবানিও করতেছি, আমি অন্যান্য ইবাদতগুলো করতেছি, আমি এই ঝান্ডা, এই ডিসিপ্লিন, এই তাওয়াফ, এই আপনার অনুসরণ অনুকরণ করে আমি এগুলো আমি আমার এলাকায় গিয়ে আমি সকল মুমিন মুসলমানকে বলবো, তারা যদি সম্মিলিতভাবে আল্লাহর ঝান্ডা রজুকে আঁকড়ে ধরে, তারা যদি নামাজ পড়ে, তারা যদি হজ করে, যাকাত দেয়, সদকা করে এবং ইসলামের আহকাম ও হুকুমগুলো পালন করে যথাযথভাবে, সে দাওয়াতটা দেওয়া এটা হাজিদের দায়িত্ব এবং কর্তব্য। হ্যাঁ, বুঝে আসছে? এসে তারপরে কি মুজাহিদ হওয়া, ওখানে গিয়ে দেখেন একসঙ্গে আরাফাত ময়দানে সকলে অবস্থান করতেছে, কুরবানি করতেছেন, একসঙ্গে তাওয়াফ করতেছেন, সাফা মারওয়া দৌড়াচ্ছেন, এগুলো প্রশিক্ষণ, এক একটা প্রশিক্ষণ দিচ্ছেন, এক একটা তিনি এগুলো ফরজ এবং ওয়াজিবগুলো পালন করতেছেন, সেগুলো এসে ইসলামের আলোকে এসে নিজ এলাকায় সেগুলো যথাযথভাবে পালন করা, সে অনুযায়ী দান সদকা করা, সে অনুযায়ী মসজিদ নির্মাণ করা, সে অনুযায়ী ভালো কাজ করা, যাকাত উত্তোলন করা, সে অনুযায়ী কুরবানি করা, সে অনুযায়ী ভালো কাজগুলো সম্পাদন করাগুলো হলো একটা কি প্রশিক্ষণ এবং মুজাহিদের কাজ। একজন মুজাহিদের খলিফা আল্লাহর প্রতিনিধি হিসেবে যেখানে ওখানে ছিল, তিনি এই এলাকায় এসে আল্লাহর প্রতিনিধি হিসাবে এই এলাকায় ইসলামের পরিবেশ, ইসলামের সমাজ বিনির্মাণ এবং ইসলামের আলোকে যাতে এই পরিবার সমাজ চলে সেটা তার প্রতিনিধিত্ব করা এবং সে অনুযায়ী দাওয়াত দেওয়া, এগুলো হলো কাজ করা। আর হজে মাবরুর হলে আল্লাহ তাআলা তাকে বলেছেন জান্নাত ছাড়া হজে মাবরুরের আর কোনো ঠিকানা নাই। অবশ্যই আল্লাহ তাআলা যদি হজ কবুল করেন, মাবরুর হন হজ, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে এর বিনিময়ে কি দেবে? জান্নাত দিয়ে দেবে এবং আল্লাহর সন্তুষ্টি। এবং মৃত্যু পর্যন্ত এই নীতিতে অটুট থেকে হজের ডিসিপ্লিনগুলো মেনে মৃত্যু পর্যন্ত সেই দায়ী আল্লাহর কাজ করা, এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই এই কাজগুলো। এই জন্য হাজি ব্যক্তি যখন হজ থেকে আসবে তার কাছে দোয়া নেওয়া, তিনি তো নিষ্পাপ, এবং হাজি ব্যক্তির এবং তার আশপাশ ব্যক্তির পরিবারের ব্যক্তির জন্য এই বিষয়টা লক্ষ্য করা যে হজ করে আসবে তার যত পৃথিবীতে অপরাধেই থাক না কেন, তওবা করার সাথে হজ করার সাথে সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। আর তিনি যদি মনে পোষণ করেন এত বড় গুনাহ করেছি, মানুষকে হত্যা করেছি, চুরি করেছি, খারাপ কাজ করেছি, এত এত মানুষের ক্ষতি করেছি, আমার এটা মাফ হয়েছে কিনা, এই সন্দেহ পোষণটা করা হলো কুফরি। কারণ আল্লাহ বলছেন ক্ষমা করে দিলাম, আর আপনি আল্লাহর কথার বিপক্ষে আপনি সন্দেহ করতেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি এই বিশ্বাস করবেন হ্যাঁ আল্লাহ ক্ষমা করে দেন, এই বিশ্বাস করে চলা এবং আশেপাশে পরিবার এবং সকল মুসলিমদের এই ধারণা করা যে একজন হাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা সব ক্ষমা করে দেয়।
এই বিষয়টা আমরা কি পোষণ করবে? হ্যাঁ, তওবা করতে হবে, সেগুলো ক্ষমা চেয়ে নিতে হবে, ক্ষমা করে দিতে হবে, এই বিষয়টা খেয়াল করতে হবে। তাহলে এই বিষয়টা হবে। এবং হাজী ব্যক্তি যখন আসবে তার বাড়িতে প্রবেশ করার আগে তার কাছে দোয়া নেওয়া, তার যেহেতু তিনি নিষ্পাপ বলা হয়েছে, মাসুম সদ্য ভূমিষ্ঠ ব্যক্তি যেরকম, ভূমিষ্ঠ বাচ্চা যেরকম কি গুনাহ থাকে না, অনুরূপভাবে হাজী ব্যক্তি হজ করে তার কোনো গুনাহ থাকে না। আল্লাহ মেহমান হিসাবে তিনি আসেন যতক্ষণ পর্যন্ত বাড়িতে প্রবেশ করে নাই, এবং তার কাছে দোয়া নেওয়া, ক্ষমা চেয়ে নেওয়া, এটাও একটা সুন্নত। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই যে হজের হুকুম এবং আহকামগুলো জানা এবং হজ আমাদের অধিকাংশ ব্যক্তির উপর ফরজ হয়েছে, সে বিষয়গুলো যথাযথভাবে কি আদায় করা এবং জানা, এই হুকুম আহকামগুলো মেনে নেওয়া এবং সে অনুযায়ী নিয়াত করা, যে আল্লাহ তাআলা জীবনে একবার হলো আল্লাহ আমাদেরকে হজ করার তৌফিক দান করুক, আমিন আমিন। জীবনে একবার হলো আল্লাহ তাআলা আমাদেরকে কি করা, আল্লাহর ঘরে মেহমান হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন। আর রাসূলের জিয়ারত করার তৌফিক দান করুক। মক্কা মদিনায় শিয়ার যেগুলো ইসলামের ঐতিহ্য এবং নিদর্শন, সেগুলো যথাযথভাবে সে শিয়ারগুলো প্রদক্ষিণ করা এবং আল্লাহ তাআলা বান্দা হিসেবে কবুল করা, হজ আমাদের কবুল করার তৌফিক দান করুক। এবং যারা হাজী সাহেবরা গেছেন তাদের জন্য দোয়া করে, তাদের জন্য আমাদের দোয়া কবুল করেন এবং আমাদের জন্য দোয়া করেন এবং তাদের হজ যদি কবুল হয় এবং আমাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।